ভালো মনের মানুষ পাই যে আমার এই কষ্টের মাঝে আমার পাশে এসে দাঁড়াইবে, আমি তাকে বিয়ে শাদী কইরা তার পাশে থাকবো, এই আশা নিয়ে ইউটিউবের মাঝে আইছি।
হুম। আচ্ছা, আচ্ছা। বিয়ে শাদী করবেন সেই আশা চিন্তা করেন। কিরকম মানুষ হইতে হবে?
সে যেমনই হোক না কেন ভাই, যে আমার দুঃখ বুঝবে, যে আমার এই কষ্টের মাঝে ভালোবাসাটা দেখতে পারবে, আমি তাকে ভালোবেসে তার পাশে থাকবো।
ভালোবাসা দেখাও যায় আবার কিভাবে দেখাবেন?
দেখা যায় মানে কি, যে কষ্টটা আমার বুঝা আমার ভালোবাসে আমার পাশে থাকতে পারবে, আমি সেইরকম মানুষ দেখে তাকে ভালোবাসতে চাই।
মানে একজনই ভালোবাসলো, আপনি ভালোবাসলেন না তাহলে হবে? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন আসছেন, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
রুনা।
রুনা আপু, কেমন আছেন আপনি?
ভালো নাই ভাই, ভালো থাকলে কি আর ইউটিউবে আসি?
কেন ভালো নাই, কিসের কষ্ট?
কষ্ট ভাই, যে মা আছে, ছোট একটা ভাই আছে, অনেকটা কষ্ট, বাবা নাই, অনেকটা কষ্টে আছি ভাই।
হ্যাঁ।
আমার মাটা অনেক অসুস্থ, আর এমনিতে বাবা নাই।
হুম।
কাজ করে যেই টাকা কাজ করে পাই কোনো মতো সংসারটা চালাই, তাই অনেকটা কষ্টে পড়ে ইউটিউবের মাঝে দাঁড়ানো আমার ভাই।
আচ্ছা, আচ্ছা। তো এখন কি আশা বা কি চিন্তা করে আসছেন?
এখন আইছি এইটা চিন্তা কইরা, যদি একটা ভালো মনের মানুষ পাই যে আমার এই কষ্টের মাঝে আমার পাশে এসে দাঁড়াইবে, আমি তাকে বিয়ে শাদী কইরা তার পাশে থাকবো, এই আশা নিয়ে ইউটিউবের মাঝে আইছি।
হুম। আচ্ছা, আচ্ছা। বিয়ে শাদী করবেন সেই আশা চিন্তা করেন। কিরকম মানুষ হইতে হবে?
সে যেমনই হোক না কেন ভাই, যে আমার দুঃখ বুঝবে, যে আমার এই কষ্টের মাঝে ভালোবাসাটা দেখতে পারবে, আমি তাকে ভালোবেসে তার পাশে থাকবো।
ভালোবাসা দেখাও যায় আবার কিভাবে দেখাবেন?
দেখা যায় মানে কি, যে কষ্টটা আমার বুঝা আমার ভালোবাসে আমার পাশে থাকতে পারবে, আমি সেইরকম মানুষ দেখে তাকে ভালোবাসতে চাই।
মানে একজনই ভালোবাসলো, আপনি ভালোবাসলেন না তাহলে হবে?
তা ভালো তো আমি তাকে বাসবো, সে আমাকে ভালো না বাসলে আমি কি করে বাসবো? আমি তো ইউটিউবের মাঝে আইছি ভাই, আমি মানুষের মুখে শুনছি ইউটিউবে অনেকেই ফোন দিব, এখন অনেকের মাঝে আমাকে একজনকে বেছে নিতে হইব।
আচ্ছা, পরিবারে যারা আছে তারা কি চিন্তা করে?
আমার মা এটাই চিন্তা করে যে যদি একটা ভালো ছেলে পায় তার সঙ্গে আমার বিয়া দিব। আমার মাটা অসুস্থ, আমার মা খালি একই কথা কয় যে আমার ছোট একটা মায়ের একটা ছোট ছেলে আছে, আমার ছোট ভাই, মনে কর তার টাকার অভাবে তারা ঠিক মতো লেখাপড়া করাইতে পারি না, মাদ্রাসা পড়তে এখন পড়াইতেও পারতাছি না, অনেকটাই কষ্ট আমার জীবনে।
হুম। হুম, হুম। তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে ভাই মোবাইল।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, 017 3 3 8 7 99 4।
তা একটু বলে দেন। 017 3 3 8 7 99 4। যাক, নাম্বারটা খোলা রাখবেন।
হ্যাঁ।
অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, যে আল্লাহ কষ্ট দিতেছে সে আল্লাহ আপনার জীবনে সুখ দেবে। ঠিক আছে? তার কিছু বলতে চান?
এখন দর্শক ভাইয়ের কাছে একটাই কথা বলি যে ভাইয়া আমি অনেকটা দুঃখী মানুষ, বুঝছেন, যদি দুঃখের মাঝে যদি পাশে থাকতে পারেন ফোন দিবেন, না হলে কোনো খারাপ মন্তব্যে আমার ফোন দিবেন না ভাই, আমি অনেকটা কষ্টে পড়ে ইউটিউবের মাঝে দাঁড়াইছি।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি আপনার মনে আশাটা পূরণ হোক। অবশ্যই নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটা মাঝখানে কাটা লাগবে।